সাইদি রক্তের বদলা নিতে, নিজামী রক্তের প্রতিশোধ নিতে, শহীদ আব্দুল কাদের মন্ডল মোল্লার শহীদের বদলা নিতে, বীর সন্তান মীর কাসেম আলীর রক্তের বদলা নিতে, আল্লাহর দ্বীন কায়েমের জন্য কারা প্রস্তুত আছেন? পটিয়ার জমিনে আল্লাহকে দেখায়।
নবী মোদের শিখিয়ে গেছে, সাহাবীরা শিখিয়ে গেছে, বদরের হাতিয়ার।
এখনো যারা পায়নি দাওয়াত, এখনো যারা পায়নি দাওয়াত, ঠিক না? এখনো যারা দাওয়াত পায়নি তাদের কাছে দাওয়াত পৌঁছাই দিতে হবে। ইসলাম শান্তির ধর্ম। কিসের ধর্ম? শান্তির ধর্ম। আল্লাহ পাক বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। বাংলাদেশে মানুষ এখন বলা বলি শুরু করছে, আমার সময় শেষ। মানুষ বলছে বাংলাদেশের মানুষের দেখার কিছু বাকি নাই, ঠিক না? মানুষ দেখেছে আইয়ুবীর শাসন, মুজিবের ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদ চাচার ছিল নানান তাল, ফখরুদ্দিন আর মঈনুদ্দিন গোড়ার ডিম, 16 বছর ফেসিবাদের জুলুমের শাসন মানুষ দেখেছে, সব দেখেছে, মানুষের সব দলের অভিজ্ঞতা হয়েছে। মানুষের এখন একটাই দেখার বাকি আছে, টুপিওয়ালা দাড়িওয়ালা শহীদি কাফেলার নেতৃত্বে কোরআন দিয়া দেশ চললে কিভাবে চলে ওটাই দেখার বাকি আছে, ঠিক না?
নবী মোদের শিখিয়ে গেছে, সাহাবীরা শিখিয়ে গেছে, বদরের হাতিয়ার।
সেটাই মানুষ দেখতে চায়, ঠিক না? সেটাই দেখতে চাই। সেটা দেখার স্বপ্ন আপনাদের আছে না নাই? আমি আগেই বলেছি, আমাদের কোরআনের পাখি জীবন্ত আল্লাহর ওলি। 17 17 20টি বছর আগে জবান দিয়ে যা বের হয়েছে তাই সংগঠিত হয়েছে, ঠিক না? 12 কোটি মানুষের আমাদেরকে মৌলবাদ বলেছে, তিনি বলেছিলেন আমরা আছি মূলে, থাকো তোমরা আগাই, কিন্তু বেশি লাফালাফি করবা না। গোড়া দিয়া আস্তে করে আবু সাইদ মুগ্ধরা নানা দিবে, বাবা বাড়ি দিল্লি গিয়া পড়বা।
নবী মোদের শিখিয়ে গেছে, সাহাবীরা শিখিয়ে গেছে বদরের হাতিয়ার।
অলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, কবুল করুন আল্লাহ। আবু সাইদ। আগের ইতিহাস বাদ, ঠিক না? আগের ইতিহাস প্রাচীন হয়েছে, বাংলাদেশের ইতিহাস রচিত হবে আবু সাইদ দিয়া, ঠিক না? শহীদ মুগ্ধ দিয়া নতুন ইতিহাস তৈরি হবে। আবু সাইদের বাংলাদেশ, শহীদ মুগ্ধের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, দয়া করুন আল্লাহ। আল্লাহ তোমার পথে শহীদ যারা, ঠিক না? আল্লাহ তোমার পথে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের এগানা, তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। ওলি আল্লাহর বাংলাদেশ, কিসের বাংলাদেশ? আমরা ওলি প্রেমিক, ঠিক না? আমাদের গায়ে ট্যাগ লাগা হয়। পটিয়ার সর্বস্তরের মানুষকে বলতে চাই, আমাদের গায়ে বাজে ট্যাগ লাগা হয়, আমরা ওলি বিরোধী, নবী বিরোধী, এটা তোহমত, এর জন্য আল্লাহর কাঠগড়ায় আসামি হতে হবে, ঠিক না? ওলি আল্লাহর বাংলাদেশ আমরা স্বীকার করি, ওলিদেরকে মহব্বত করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। আমরা ওলি দুশ্মন নয়, বরং ওলিদেরকে আমরা সর্বোচ্চ সম্মান, নবী সর্বোচ্চ সম্মান আমরা যার জায়গায় করি। এখন সময় এসেছে, বলেছিলাম জমিন আবু সাইদরা আগাছা পরিষ্কার করে দিয়েছে, শহীদ মুগ্ধরা এই আগাছা উপড়ে ফেলেছে, জমিন এখন খালি পড়ে আছে। তোমরা আসো, বাংলাদেশে দ্বীনের বীজ, দ্বীনের শস্য, ইসলামের বীজ বপন করে বাংলাদেশের মানুষকে দেখাতে হবে আমরাও পারি, ঠিক না? সেজন্য সব ঘরানা আলেমকে একসাথে হবে। গাউসিয়া বলেন, কওমি বলেন, আলিয়া বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, সমস্ত ইসলামী ঘরানার আলেমকে, সমস্ত ইসলামী দলকে এক প্ল্যাটফর্মে এসে যেদিন হাতে হাত রেখে কান্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো রাজপথে এসে একটা হুঙ্কার দিয়ে আওয়াজ করতে পারবে, পরের দিন হবে কোরআনের বাংলাদেশ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। এই মাহফিল দীর্ঘদিন পর্যন্ত চাপা ছিল, আজ আল্লাহ রাব্বুল আলামিন একটা পরিবেশ দিয়েছেন, সারা বাংলাদেশের সব শহীদি কাফেলার এই প্রোগ্রাম মাহফিল আল্লাহ কবুল করুক। সর্বশেষে পেকুয়ার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ, তরুণদের আইডল, লক্ষ জনতার প্রিয় মুখ মিজানুর রহমান আজহারীকে দেখতে জমা হয়েছে। প্রত্যেক জায়গায়, জেলায় জেলায়, বিভাগে বিভাগে তিনি যাবেন। শুধু আসলে কোরআনের এই জমিন আমরা দ্বীন কায়েমের জন্য সামনে অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাব। আমাদের পথে বাধা দিলে খবর হবে, ঠিক কি না? আল্লাহ পাক কবুল করুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।